আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো সেদিন আমার মার বাসায় পুকুরে ধরা মাছের বারবিকিউ করা হয়েছিল। তো সেই বারবিকিউ পুরোটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। তো এই যে এই বারবিকিউ সসটা দিয়ে যে মাখা হয়েছে, এখন ওই সসটা দিয়ে বারবিকিউ মেরিনেট করা হচ্ছে। মাছগুলো পুকুর থেকে ধরা, একদম ফ্রেশ। একটা এটা ছিল সরপুঁটি মাছ, আর একটা আছে তেলাপিয়া মাছ। তো মাছগুলো খুবই সুন্দর ছিল, মাছগুলো আমাদের সামনেই ধরা হয়েছে। তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে এভাবে কাচার পরে মশলাটা মাখানো হচ্ছে, একেবারে ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে। তো বাসার বারান্দায় বারবিকিউ করা হবে। আর আমার কাছে চিকেন অথবা অন্য কোনো মিটের থেকে ফিশের বারবিকিউটা বা ফিশের গ্রিল আমার কাছে বেশি ভালো লাগে মনে হয়, আর এটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই আর কি এটাই করা হচ্ছিল ফিশের বারবিকিউটা। এই যে মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এবার ঈদের সবার ঈদ সবার কেমন কাটলো জানাবেন আমাকে কমেন্টে। আর আমার চ্যানেলে অনেক শর্টস ভিডিও দেই আমি বেশি, আর ভিডিও দেওয়াটা একটু কম হয়। তো আমার শর্টস ভিডিওগুলো কেমন লাগে আমাকে একটা ফিডব্যাক দিবেন, কারণ বাসায় ঘরে ব্যস্ততার কারণে আমার এই ফুল ভিডিও বা লং টাইমের ভিডিওটা দেয়া একটু কমই হয়। তবুও মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি যখন সুযোগ পাই। আর শর্টস ভিডিওতে আমি আর কি নিয়মিতই থাকার চেষ্টা করছি। তো এই যে এটা ছিল তেলাপিয়া মাছটা, মাছটা অনেক বড় ছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। আমরা সাইড ডিশ হিসাবে ফ্রাইড রাইস রান্না করেছিলাম আর সাথে চিকেন ফ্রাই ছিল।
এই যে এখন তো প্রচণ্ড গরম পড়েছে, সবাই বেশি বেশি পানি খাবেন এবং মাছ জাতীয় খাবার, চিকেন এগুলো খাওয়ারই চেষ্টা করবেন। আর যেগুলো রেড মিট এগুলো এখন একটু অ্যাভয়েড করাই ভালো আমার মনে হয়। এই যে আমাদের মেরিনেটটা হয়ে গিয়েছিল, কালারটাও খুব সুন্দর ওই বারবিকিউ সসের। তো এই যে ভিতরে ভালোভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এখন এটাকে ফ্রিজে রেখে দেওয়া হবে মেরিনেট হওয়ার জন্য। ওই যে দেখুন কি টেম্পটিং লুক ফিশটার। আর তেলাপিয়া মাছটা দিয়েই আমার মনে হয় এই ফিশ বারবিকিউ বা গ্রিলটা বেস্ট হয়। আর হচ্ছে কোরাল ফিশ, এই দুইটা ফিশই আমার মনে হয়, কোরাল আর রূপচাঁদা। এই যে এখন গ্রিল এটার একটু মাখিয়ে নেওয়া হলো, ওই মেরিনেট ফ্রিজ থেকে বের করে আর একটু এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে মশলাগুলো মাছের সাথে।
বারবিকিউ। এই কয়লা আমরা পোড়াইলাম, কয়লা দেখছো জ্বলতেছে। এখন আমরা এই যে মাছটা মেরিনেট করছি, এখন মাছটা আমরা দেবো।
এরপরে আর এই গ্রিলের
একটা একটা।
হুম, একটা ফয়েল পেপার পুরোটা খোল, খুলস নাই?
ওই ইয়েটা এই যে এখন ফয়েল পেপারে
আচ্ছা, খুলবো না।
ফয়েল পেপার কয়টা?
পেঁচিয়ে, কিন্তু এখানে সমস্যা হয়েছিল এই ফয়েল
হুম,
মানে আলাদা আলাদা দিবি না?
পেপারে পেঁচানোটা আসলে ঠিক হয়নি, কারণ ফয়েল পেপারে পেঁচানোর পর এটা স্টিমড ফিশ হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
পরে আর কি আমার ভাই আর কি সেটাকে আবার ওই গ্রিলের উপরে দিয়ে একটু পোড়া পোড়া ভাব এনেছিল।
তুই ভিডিও কর, ভাবনা দে।
তো এই যে পেঁচাচ্ছি আমি এই ফিশটা ওকে পেঁচিয়ে, এই যে দুইটাই পেঁচানোর পরে গ্রিলে, এটা কিন্তু বারান্দায় করা হচ্ছে।
ভাবনা কই? ও চা আনতে গেছে।
এই যে দেখছেন আমার ভাই উল্টায় দিচ্ছে এটা, কিন্তু ওটা আসলে এভাবে।
এই জায়গায় ফয়েলটা ঠিক মতো লাগে না, সরাই
আর ফিশের একটা ইয়ে স্ট্যান্ড পাওয়া যায় মেবি, ওইটার মধ্যে দিতে হয় ফিশটা, তাহলে আরো
ভিডিও এখন করবো না।
করো।
ভালো হয় চিমটার মতো।
ভিডিও তুমি করতে থাকো,
এই যে ও এটাকে আর কি ঠিকঠাক করে দিচ্ছিল,
আমি আমার কাজ করতেছি, তুমি ভিডিও করো।
ভালোই হ্যাঁ মজা হয়েছিল ফিশটা।
উল্টার
তবে সবার একটু ভাগে কম পড়ে গিয়েছিল, কারণ মানুষ বেশি আর ফিশ আসলে খাওয়া যায় বেশি। দুইটা ফিশ সবাই জাস্ট আর কি একটু টেস্ট করলো, একদম ফ্রেশ মাছ।
হুম, বাইরে গেছি।
এই তো অবস্থা। তো কে কে আসলে ইউটিউবে ভিডিও দেন বা ইউটিউবের ভিডিও দেখতে কার কার ভালো লাগে আমাকে জানাতে পারেন।
আরেকটা মাছ উল্টো।
আর এবার ঈদে কে কোথায় ঘুরতে গেলেন, কে কেমন কাটলো ঈদ?
না।
আমার ঈদটা আলহামদুলিল্লাহ ঈদের ভালোই কেটেছে।